নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো আরেকটি নতুন বিয়ের ব্লগ নিয়ে চলে এলাম। তোমাদের বিয়ের পর্ব ওয়ানটা দেখিয়েছিলাম, এটা পর্ব টু। তো তোমরা সবাই সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো। দেখো আমরা এই স্ত্রী বানাচ্ছি, এটা আমি কোনোদিন এর আগে বানাইনি, এই প্রথম। জানি না কেমন আছে, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে, আর তোমাদের এক্সপিরিয়েন্স জানিও তোমাদের কেমন লাগে আর তোমরা কেমনভাবে বানাও। আমি তো এই প্রথমবার বানিয়েছি, যেহেতু আমার তো আমার বোনের কোনো বৌদি নেই, তো ওই কারণেই এটা আমাকে করতে বলেছে সবাই, যেহেতু আমি ওদের বড় সবার, ওই কারণেই আমাকে বললো বাড়ির লোক যে তুই কর। তো আমি কোনো দিন বানাইনি, এই ফার্স্ট টাইম। ওই আমাকে বলছিলো ইউটিউব দেখে, ওই আমাকে বলে দিচ্ছিলো এইভাবে কর দিদি, এইভাবে কর, তো আমি ওইভাবেই করলাম। তো দেখো এটা হচ্ছে এটার ফাইনাল লুক, কেমন লাগলো কেমন লাগলো এর ফাইনাল লুকটা সেটা কমেন্টে প্লিজ জানিও। আর ওটা পরের দিন সকালবেলা, মানে ওর বিয়ের দিন সকালবেলায় ফটোশ্যুট হচ্ছিলো ছাদে, ওর বিয়ের ফটোশ্যুট করছিলো গায়ে হলুদের আগে, তখনও গায়ে হলুদ শুরু হয়নি। এদিকে বরের বাড়ি থেকে তত্ত্ব সব চলে এসছে। দেখো এখানে কত রকম তত্ত্ব সব চলে এসছে। যেহেতু বিয়েটা অত বড় করে দেওয়া হয়নি, ছোটো করে দেওয়া হয়েছে, তাই সেই হিসেবে টুকিটাকি ওরা যা আয়োজন করতে পেরেছে তাই পারেছে। এদিকে গায়ে হলুদ শুরু হয়ে গেছে।
প্রদীপ প্রদীপ নিভে যাবে। উঠে দাঁড়িয়েছি আমি, ওখানে চেয়ারটা নিয়ে বস, ওই চেয়ারে বস যা। ওই তো ওখানে জানা।
জল জল সেরে নিয়ে আসবো, তারপরে আর কোনো কাজ নেই।
এনা রে কোনো উঠবে না।
এমনি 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 করে একবার মাথায়, একবার হাঁটুতে, একবার নিচে, তাই তো?
হলুদ দিয়ে দাও, হলুদ দিয়ে দেবে তো? হ্যাঁ হলুদ দাও, দুটো মিক্স করে নাও।
তুমি আগে দাও, তুমি আগে দাও।
আমি দেবো আগে।
শাড়ি ঢুকে যাচ্ছে।
এই ফাঁকাই হবে
হ্যাঁ,
বরণ করলে
একটু গালের মধ্যে সিক্কি ঢুকিয়ে দে, এটা গাল।
কিসে? করে দিয়ে দেবে।
আরে।
আমি কি বলবো আর আমার
এখানে তোমরা দেখতেই পেলে যে একবার গায়ে হলুদ হয়ে গেছে, এখনও দুবার গায়ে হলুদ বাকি আছে। তিনবার গায়ে হলুদ করে তারপরে আমরা যাব জল আনতে।
এসছে মানে তেল এসছে পানের মধ্যে পড়েনি মনে হয়।
পড়েছে পড়েছে।
এরকম হাতে একটা ছবি তুলে
আমাদের সবারও তুলবি তো, ওর একটা তুলে নে।
ওদিকে সামনে দিকে না, পেছনে চলে যাচ্ছে। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। ও পালিয়ে এলো তো ঘর দরজা খুলতে।
না, এটা ওইটা ছেড়ে দেবে হাত দিয়ে।
পায়ে কুনো দিয়ে ফাটা। আর বল, আজ থেকে আইবুড়ো নাম গোছালাম, বল। কোন হয় গোড়ালি দিয়ে? চা জোরে জোরে বল, আজ থেকে আইবুড়ো নাম গোছালাম, বল। সব বলতে হবে, জোরে জোরে বল। বল, আজ থেকে আইবুড়ো নাম গোছালাম। পায়ের কুনো দিয়ে। ওই ও মামিকে বলছে আমার বিয়ে কবে দেবে, দিদির বিয়ে দিয়েছিলে।
এই ছিল আজকে আমাদের গায়ে হলুদের পর্ব। তোমাদের গায়ে হলুদের পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আমি সবসময় বলি তোমাদেরকে কমেন্ট করতে। আর যদি আরও বিয়ের পর্বগুলো দেখতে চাও, এরপর আমি বিয়ের ভিডিও ছাড়বো, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে যাবে। টাটা সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।